কিন্তু আমাদের প্যাকেটিংয়ের কাজ চলছে, প্যাকেটিং প্রায় শেষের দিকে। মোমবাতি জ্বালিয়ে আগুনে পুড়িয়ে কিভাবে প্যাকেট করা হচ্ছে দেখুন, মুখগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে। হরে কৃষ্ণ। তো আমাদের প্যাকেটিংয়ের কাজ প্রায় শেষ, আপনারা দেখুন। না, কাজ তো ভক্তবৃন্দ, প্যাকেটিংয়ের কাজ চলছে। দেখুন কিভাবে মোমবাতিতে লাগিয়ে দিয়ে আমরা এই মুখগুলো মুড়ে মুড়ে দিচ্ছি, যাতে বায়ু যেন না ঢোকে বা বাতাস যেন ঢুকে এগুলো নরম না হয়ে যায়। এগুলো আমরা আগামী বৃহস্পতিবারের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে আমরা এগুলো কালেকশন শুরু করব।
পুড়ে গেল রে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন, কাছে নেন, কাছে কাছে করে আগুনের কাছে আপনারা দেখেন কিভাবে আমরা এই মুখগুলো মুড়ে দিচ্ছি। আমার মাথাটা একটু দেখো, আমাকে তোলো। মুখগুলো মুড়ে দিচ্ছি, দেখেন, দেখলেন মুখগুলো এরকম মুড়ে দিলাম। আর একটু দেখো, মুখগুলো কাছে নিয়ে আসো, কাছে মাথাটার কাছে, নিচে নিচে আগুনের কাছে। এই যে দেখেন মুখগুলো কিভাবে মুড়ে দিচ্ছি। তো এখন মুড়ে দেওয়া প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেল। এখন আমরা গুনতি করব। একটু এখানে গণনা করে দেখো, এক দুই তিন চার, কাছে দেখো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ। দেখো দেখো, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, এদিকে দেখো, বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর হলো। হরে কৃষ্ণ। ওকে, ঠিক আছে, thank you.
তো আমাদের গণনা হয়ে গেল, আমাদের প্যাকেটিংও শেষ। সবাইকে ধন্যবাদ। তো আমরা বৃহস্পতিবার থেকে আসছি আপনার গৃহে।